Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজ হলো সানডে, তোমাদের সবাইকে জানাই হ্যাপি সানডে। অনেকদিন ধরেই ভাবছিলাম কিছু কথা বলি মারিয়া আর অনুপমকে। অতিরিক্ত নোংরামো শুরু করেছে এই বিয়েটাকে নিয়ে। ধর্ম নিয়ে ছেলে খেলা মানছি না, মানবো না, প্রথম কথা এটা। ফাজলামো মারার একটা লিমিট থাকে, নোংরামো করার একটা সীমা থাকে। এরা দেখছি নোংরামো করছে, আবার গলা উঁচিয়ে উঁচিয়ে মুখে খই মানে ফুলঝুরি ফুটিয়ে আবার তর্ক করতেও বসে যায়। তো আজকের ভিডিওটা আমার এদেরকে নিয়েই। তো চলো ফালতু কথা বলে ভিডিও লেন্থ বড় করবো না, সরাসরি মূল টপিক্সে ঢুকে যাই। তুমি একজন প্রথম কথা মুসলিম ধর্মের মেয়ে, তুমি যাকে বিয়ে করেছো সে একজন হিন্দু ধর্মের ছেলে। তোমরা স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে করেছো, কিন্তু তোমরা দুটো ধর্মের সমন্বয়ে একত্রিতভাবে রয়েছো। কিন্তু শুধুমাত্র তুমি হিন্দুদেরকে খুশি করবার জন্য শাখা সিঁদুর পরে রিলস বানাবে, এটা তো হয় না, তাই না? তুমি এক মাথা সিঁদুর পরে কি বোঝাতে চাইছো যে তুমি হিন্দু বাড়ির বউ? তুমি কি নিজের মুখে ঘোষণা করেছো যে সিঁদুরটা তুমি ইউজ করছো সেই সিঁদুরটা অরিজিনাল, নাকি কোনো এমনি নর্মাল রং অর্থাৎ আবির? হতেও তো পারে। কেন কি তুমি নিজেই বলছো শুধুমাত্র রিলস বানানোর জন্য ভিউয়ার্সদের কথায় নাকি তুমি সিঁদুর পরেছো। এই সমস্ত জিনিসগুলো চলবে না, বোঝা গেল? চলবে না। আর রিলসের যা ছিঁড়ি দেখছি, ছি, নিজেকে তুমি হিরোইন মনে করতে শুরু করে দিয়েছো নাকি? এইগুলো চলবে না, চলবে না মানে চলবে না। এই সমস্ত অন্যায় আবদার, অন্যায় জেদ মানবো না, মানছি না। আজকে তোমরা চিন্তা করে দেখো বন্ধুরা, কি অসভ্য ইতর ছোট লোকের মতো এরা রিলসগুলো বানাচ্ছে। মানছি তোরা হাজব্যান্ড ওয়াইফ, তাই বলে তোর হাজব্যান্ডকে, মারিয়াকে বলছি, তোর হাজব্যান্ডকে দেখছি যত্রতত্র তোর গায়ে হাত দিয়ে দিচ্ছে একেবারে অন ক্যামেরায়। ছি, তোদের লজ্জা করছে না রে? বুকে হাত দিচ্ছে, কখনো পেটে হাত দিচ্ছে, কখনো মানে চুমু খেতে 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 এলো না, এরম একটা ব্যাপার। মানে সিরিয়াসলি এগুলো কি করছিস? এই নোংরামোগুলো কি মানে অন ক্যামেরায় করতেই হবে? এগুলো দেখাতেই হবে? মানে বোঝাতে চাইছিস যে তোরা কত রোম্যান্টিক, তোদের প্রেমটা কত ডিপ, তোদের ভালোবাসা কত গভীর, এগুলো বোঝাতে চাইছিস? এই জিনিসগুলো না বন্ধ দরজার ভেতরে ক্যামেরা অফ করে করিস, এইগুলোকে সোশ্যাল করে নিজেদেরকে আর নোংরা হিসেবে পরিচিতি করাস না এই সোশ্যাল প্ল্যাটফর্মে। আর তোর বরের অ্যাক্টিভিটিসগুলো কীরকম দেখে লাগছে বলতো? যেন তোকে কামড়ে কুমড়ে গিলে কুটে খেতে চাইছে, কি জঘন্য লাগছে, মানে কিছু বলার নেই তোদেরকে রে, সিরিয়াসলি। বন্ধুরা, এই যে মারিয়া এবং অনুপম বরাহনন্দন কথাটা কাকে উদ্দেশ্য করে বলেছিল সেটা তোমরা আজকের ডেটে প্রত্যেকেই বুঝতে পেরেছো। সেই জায়গায় আমরা সকল controversy ক্রিয়েটাররাই কিন্তু দেখিয়ে দিয়েছি বা তাদের বুঝিয়ে দিয়েছি যে আমাদেরই একজন সহকর্মী controversy ক্রিয়েটারকে যা খুশি বলে অপমান করলে তার যোগ্য জবাবটা কিভাবে দিতে হয়। সকলে ভিডিও নামিয়েছে, সবাই প্রতিবাদ জানিয়েছে, তীব্র থেকে তীব্র প্রতিবাদ জানিয়েছে। এই জায়গায় আমরা সকল controversy ক্রিয়েটাররা যে একটা একতাবদ্ধ রয়েছি, এটা কিন্তু আমরা বোঝাতে পেরেছি। এর আগেও দেখা গেছে ইউটিউবে ম্যান্ডির দাদা বৌদি অর্পিতাদিকে ইনসাল্ট করে ভিডিও করেছিল। প্রত্যেকে প্রত্যেকে কিন্তু অর্পিতাদির হয়ে ভিডিও করেছিল, অল্প কিছু মানুষজন বাদ দিয়ে, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু অর্পিতাদির হয়ে ভিডিও করেছিল, আমিও করেছিলাম। আর এই মারিয়া অনুপমের এই ক্ষেত্রটাতে আমি সরাসরি ভিডিও না করে যারা ভিডিও করেছে আমি কমেন্ট বক্সে গিয়ে গিয়ে প্রত্যেককে সেই জায়গায় আমার তীব্র প্রতিবাদ জানিয়ে এসেছি, কারণ সেই দিন আমার শরীরটা ভালো ছিল না, সেই কারণে আমি ভিডিও নামাতে পারিনি। নাহলে আমার মুখ না কুটকুট কুটকুট করছিল ভিডিও করার জন্যে, যার জন্যেই আমি কমেন্ট বক্সে গিয়ে যা বলার বলে এসেছি। কোনো ব্লগার কোনো controversy ক্রিয়েটারকে জঘন্যভাবে বলবে, অপমানসূচক কথা বলবে, যেই রকমটা আর কি অর্পিতাদির ক্ষেত্রে হয়েছিল, সেটা আমরা প্রত্যেকে বুঝেছিলাম বলেই কিন্তু ভিডিও নামিয়েছিলাম। এই সেম জিনিসটা মারিয়া অনুপমও করলো গিয়ে দেবশ্রীদির ক্ষেত্রে, সেই জন্য ভিডিওও নেমেছে। কেউ কিন্তু বাদ দেয়নি, যে যার মতো করে প্রতিবাদ করেছে। হ্যাঁ, কেন তোমরা চিন্তা করো, কি আশ্চর্য, মারিয়ার বর দুদিন হলো সে জামাই হয়ে এসেছে ইউটিউবে, আর এসে সে কি করছে, তার মা, কাকিমা, জেঠিমা, দিদি, এই রকম বয়সী যারা, তাদের উদ্দেশ্যে বলছে তারা বরাহনন্দন। তা বলি বাবা জীবন, তুমি কি মনে করো তুমি শুদ্ধ ভাষায় বরাহনন্দন বলেছো বলে এই ভাষাটার মানে কি আমরা বুঝি না? তোমার যে কতটা কি শিক্ষা, তুমি যে কিরম ফ্যামিলি থেকে উঠে এসেছো না, এই পরিচয়টা তুমি নিজেই দিয়ে দিয়েছো, বুঝতে পেরেছো তো? আরও তো দিচ্ছ, এই যে রিলসগুলো দিচ্ছ না তুমি আর তোমার বউ মিলে, তাতে আরও তোমাদের কালচার, শিক্ষা দীক্ষা সব কিছুর পরিচয় তোমরা দিয়ে দিচ্ছ। কি বলো বন্ধুরা, ভুল বললাম কি কিছু? অসভ্য ইতর ছেলে কোথাকারের। যাই হোক, তারপর মারিয়ার মুখ থেকে শুনলাম যে ওর হাজবেন্ড নাকি এগারো বছর বয়স থেকেই ইনকামের দিকে চলে গিয়েছিল। তো এখান থেকেই তো বোঝা যায় যে তার মানে ওদের নিড ছিল, ওদের ফ্যামিলি। কেন কি নিড না থাকলে এই বয়স থেকে তো আর কেউ ইনকাম করার রাস্তায় হাঁটবে না, সে তো তখন পড়াশোনা করবে, তাই নয় কি? আর যেখানে আমরা জানি যে এই জামাই বাবা জীবনের বাবা মা দুজনেই বর্তমানে রয়েছে, তারপরেও তাকে কাজকর্ম করতে হয়েছে, তাহলে এখান থেকে তো এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলিতে অবশ্যই ফিনান্সিয়াল দিকটা উইক ছিল। এই জন্যেই না বাবা জীবনকে এগারো বছর বয়স থেকে এত স্ট্রাগল করতে হয়েছে, যেটা মারিয়া বলল, তাই নয় কি বন্ধুরা? অল্প বয়স থেকে স্ট্রাগল করা, ইনকাম করা, এগুলো কোনোটাই খারাপ নয়। খারাপ কোনটা লেগেছে জানো তো? যখন এই দুদিনের জামাই ইউটিউবে এসে আমাদের পরিবার নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে, আমাদের বাবা মা আমাদেরকে কি শিক্ষা দিয়েছে তার ওপর সে আঙুল তুলছে। এত বড় দুঃসাহস এই দুদিনের জামাই কোথা থেকে পায় গো বন্ধুরা? এত আস্পর্ধা। আমাদের পারভারিশ, আমাদের যোগ্যতা, আমাদের সন্তানদের যোগ্যতা, এগুলো নিয়ে ও এসেছে জ্ঞান দিতে। তুই কোথাকার হরিদাস পাল হে? তুই কে? তোরা যে নোংরামো করে অসভ্যতামো করে ভিউজ কামাচ্ছিস, অচিরেই সেইগুলো বন্ধ হোক। কারণ তোরা ধর্মে আঘাত করেছিস, তোরা মুসলিম ধর্মেও আঘাত করেছিস, পাশাপাশি তোরা হিন্দু ধর্মেও আঘাত করেছিস। যারা মুসলিম ধর্মাবলম্বী মানুষজন রয়েছেন তারা বলছেন যে তাদের ধর্ম অনুযায়ী শাঁখা সিঁদুর পরা যায় না, এটাকে তাদের ভাষায় হারাম বলে। তাহলে সেই জায়গায় তো মারিয়া তুই এই জিনিসগুলো পড়ছিস, আবার তুই কি বলছিস যে আমি আমার ধর্ম বজায় রেখেছি, মানে তুই মুসলিমই আছিস। তাহলে ভাই নাটকবাজি মেরে, নটঙ্কিপনা মেরে শাঁখা সিঁদুরটা কেন পড়ছিস তুই?
তুই যদি মনে করিস যে তুই শাখা পলা সিঁদুর পরবি, তাহলে প্লাস্টিকের শাখা পলা তো কিনতে পাওয়া যায়, ওইগুলো পর। আর সিঁদুরের জায়গায় লাল আবির বা সিঙ্গার এইসব কিছু ইউজ কর, এইগুলো সিঁদুর নয়। যাই হোক, তারপরে তুই কি বলছিস যে তোমাদের বাড়ির মধ্যে এরম যদি কেউ করতো তাহলে কি কেউ মেনে নিত? সেই রকম আমাদের বাড়িতেও মেনে নিতে না। আমার মা বাবার ভেতরে অশান্তি হচ্ছে। তুই তো ভাই জেনে বুঝেই বিয়েটা করেছিস, আর এইগুলো একটা সেন্সিটিভ ইস্যু, এইগুলো চট করে যে কোনো ফ্যামিলির লোক মেনে নিতে চায় না, এটা কি তুই জানিস না? না জেনেও ন্যাকাষষ্ঠিপনা মেরে কথাটা বললি? আশ্চর্য। তাহলে এইরকম একটা বিয়ে করার পর তোরা যখন দূরে এসেছিস ভালো করেছিস, কিন্তু এই যে তোরা শাখা সিঁদুর পরে বউ সেজে এমন করছিস, এইগুলো আরো পাঁচটা লোক দেখলে স্বাভাবিক ব্যাপার আরো অত্যাচারিত হবে তোর ফ্যামিলির লোকজনেরা। যেটা তুই আর কি বোঝালি যে সমাজ থেকে মেনে নিচ্ছে না বা মেনে নেবে না, তাহলে তুই এই কাজগুলো করছিস কেন? তোদের ধর্মে তো শাখা সিঁদুর পরার রীতি নেই, কিন্তু তুই তবুও পরে যাচ্ছিস। এগুলো করার কোনো মানে হয়? এর থেকে কি বোঝা যায় জানিস তো, তুই কোনো ধর্মকেই মান্যতা দিচ্ছিস না, না মুসলিম ধর্মকে না হিন্দু ধর্মকে। আর ধর্ম নিয়ে ইয়ার্কি ফাজলামো মারলে কেউ কিন্তু ছেড়ে কথা বলবে না, না হিন্দুরা বলবে না মুসলিমরা বলবে। শুধুমাত্র কয়েকটা ভিউজ গেইন করার লোভে তোরা এতটা নোংরাভাবে, উচ্ছৃঙ্খলভাবে, বিচ্ছিরিভাবে, জঘন্যভাবে তোদের শর্টসগুলো করছিস, যেইগুলো দেখতে অত্যন্ত দৃষ্টিকটু লাগছে, অত্যন্ত। আর দেখে মনে হচ্ছে একটু বেশি অতিরিক্ত অভিনয় করে ফেলছিস, বুঝতে পেরেছিস? এইগুলো করিস না। তোরা নতুন বিয়ে করেছিস, তোদের মধ্যে রোম্যান্স থাকবে এটাই খুব স্বাভাবিক, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় দেখানোর জিনিস কি? কি আশ্চর্য! তোরা বাস্তবে যতটা করছিস তার থেকে তো আমার মনে হচ্ছে ইউটিউবে অন ক্যামেরায় তোরা তার তিন চার গুণ বেশি দেখাচ্ছিস তোদের প্রেম প্রীতি ভালোবাসাটা। তো এইগুলো দৃষ্টিকটু লাগছে না? তুই যেখানে নিজেই বললি যে তোদের দুটো বাড়ি থেকে এখনও তোদের মানেনি, তোর মা বাবার ওপর টর্চার হচ্ছে, সেই রকম জায়গায় তুই তোর বরের সাথে রিলসে ওইসব করে যাচ্ছিস, তাহলে সেটা কীরকম লাগছে? কীরকম লাগছে সেটা? এখন তুই বলতেই পারিস আমি যা করছি সেটা আমার বরের সাথে করছি একশো বার, কিন্তু তার মানে কি এটা তুই এই রকমভাবে অসভ্যের মতো ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে এই ধরনের রিলসগুলো করবি, সোশ্যাল প্ল্যাটফর্মে সেইগুলো দেখাবি? এগুলো কোনো কথা? রিলস তো অনেকেই করে রে, অনেকে অনেক রকম রোম্যান্টিক রিলস বানায়, কিন্তু তোদের মতো নছল্যপনা গিরি মেরে মনে হয় না কেউ রিলস করে, বুঝতে পেরেছিস? আর অতিরিক্ত ন্যাকাপনা মারাবি না ভিডিওতে। আর সব থেকে বড় কথা যেটা, তোর বর মানে বাবা জীবন controversy ক্রিয়েটারদের উদ্দেশ্যে যে বরাহনন্দন কথাটা বলেছে, তার জন্য অন ক্যামেরায় এসে তাকে ক্ষমা চাইতে হবে, হবে মানে হবেই। কারণ তোর বরের কোনো রাইটস নেই এইভাবে সোশ্যাল প্ল্যাটফর্মে কাউকে গালাগালি দেওয়ার, ঠিক আছে? কারো বাবা, কারো মা বা কারো সন্তান তুলে টানা। ও বোঝাতে এসছে অওকাত, সিরিয়াসলি ওর সাহস হয় কি করে? ও প্রত্যেকটা controversy ক্রিয়েটারের মা বাবা তুলে, সন্তান তুলে নোংরা থেকে নোংরা কথা বলেছে, ওর থেকে শিখতে হবে অওকাত। আজকে তোমরা অনেকেই বলতে পারো যে তোমরা controversy করো কেন? দেখো, আজকে ইউটিউব যখন ছিল না, আমরা কিন্তু তখনও ডাল ভাত খেয়ে পড়ে ঠিকই ছিলাম, কোনো অসুবিধা ছিল না। অনেককেই ইউটিউবে controversy চ্যানেলে দেখতে পাই যে controversy ভিডিও দেওয়ার পাশাপাশি ব্লগ ভিডিও দেয়, রিলস দেয়, নানান রকমের কিছু করে। তো পরিষ্কার বোঝা যায় যে তারা কেউই না খেয়ে দেয়ে নেই। হ্যাঁ, সেই জায়গায় এই ছেলেটি এসে যদি আমাদের ফ্যামিলি নিয়ে, আমাদের মা বাবার শিক্ষা নিয়ে, আমাদের সন্তান তুলে, আমাদের যোগ্যতা নিয়ে কথা বলে, সেটা মানা যায়?
আমরা তাহলে কেন controversy করি? হ্যাঁ, আমাদের বাড়তি যেটুকু টাইম থাকে সংসারের কাজকর্ম সেরে, তখন আমরা একটা কোনো কন্টেন্ট নিয়ে কথা বলি। আমরা খারাপ তো কি কোনো কিছু করছি না, আলোচনা সমালোচনা করাটা তো কোনো খারাপ কাজ নয়, তাই না? প্রত্যেকটা বিষয়েরই কিন্তু আলোচনা সমালোচনা হয়, তো controversy টা তো খারাপ জিনিস নয়। এই হলো ব্যাপার। আর এটা করে এর দ্বারা আমরা কিছু রেভিনিউ জেনারেট করি, এই তো হলো ব্যাপার। সব ভিউয়ার্সরা তোমরা সোচ্চার হও, আর অলরেডি controversy ক্রিয়েটাররা তো সোচ্চার হয়েই গিয়েছে। অনুপমকে ওপেন ক্যামেরায় এসে ক্ষমা চাইতে হবে। ও যেই ধরনের কথাগুলো বলেছে সেইগুলো যে ও অন্যায় কথা বলেছে, এর জন্য ওকে ক্ষমা চাইতে হবে। আর ক্ষমা যদি তুমি অনুপম না চাও, তাহলে লাগাতার controversy ক্রিয়েটাররা তোমার এগেনস্টে ভিডিও করে যাবে। কত controversy তোমরা নিতে পারো তখন আমরাও দেখব। কেন বলো তো? আমরাও কিন্তু প্রচুর controversy ক্রিয়েটার রয়েছি, এটা সবসময় মাথায় রাখবে। যারা আমরা উঠতে বসতে দিবা রাত্র কিন্তু পায়ে পথে তোমাদের পেছনে লেগে থাকবো, এটা মাথায় রেখো। হ্যাঁ, কিছু করার নেই আমাদেরও। তোমরা যদি তোমাদের ঔদ্ধত্যপূর্ণ স্বভাব দেখাও, নোংরামি করে সেইগুলো রিলস আকারে ছেড়ে যদি দেখাও, আবার তারপরে বড় বড় বোলচাল বুকনিবাজি দিতে বসো, controversy ক্রিয়েটারদেরকে তাদের ফ্যামিলি তুলে গালাগাল করো, নোংরা কথা বলো, সেইগুলো তো মেনে নেওয়া যায় না কোন অংশ দিয়ে, তাই নয় কি? কোনো অংশ দিয়েই তো মেনে নেওয়া যায় না, আর মেনে নেবও না। আর শোনো, এই যে মারিয়া, একে চিনতে না কারোর বাকি নেই। তোমরা যারা জানো সবাই জানো যে এ ম্যান্ডিকে হাতে করবার জন্যে দিদি দিদি করে ডেকে ম্যান্ডির বাথরুম পর্যন্ত পরিষ্কার করে দিয়ে এসছে এই মারিয়া, শুধুমাত্র ম্যান্ডিকে হাতে রাখবার জন্যে, ম্যান্ডির কাছের মানুষ হওয়ার জন্যে, ওর নিজের চ্যানেলটাকে গ্রো করাবার জন্য। তারপর যখন ম্যান্ডির সঙ্গে স্যান্ডির ওই অবস্থা চলছিল, সেই সময় কি দেখেছিলাম বন্ধুরা আমরা? স্যান্ডি নিজের হাতে মারিয়াদের বাড়িতে ম্যান্ডিকে রেখে এসেছিল। সেই জায়গায় মারিয়া এই স্যান্ডির সাথে বেইমানি করে ম্যান্ডিকে অনেক ভুলভাল কাজে ইন্ধন জুগিয়েছে এবং সাহায্য করেছে। কত বড় ধোকাবাজ এরা, তাহলে বুঝে দেখো বন্ধুরা। এমনি এমনি কি স্যান্ডি ওকে পছন্দ করতো না? স্যান্ডির সাথে ধোকাবাজিটা করেছিল এই মারিয়া, তারপর থেকেই স্যান্ডি ওকে পছন্দ একদমই করতো না। এমনটা তোমরা কেউ ভেবো না বন্ধুরা যে স্যান্ডি ওকে বর্তমানে পছন্দ করে, মোটেও করে না, বাধ্য হয়ে এই ব্যাপারটা মেনে নিয়েছে। কেন মারিয়া তখন বলতে পারেনি তার দিদিভাইকে যে দিদিভাই তুই এই সমস্ত কাজ করিস না, বা এই সমস্ত কাজে আমরা তোকে কোনোভাবেই হেল্প করতে পারবো না? কোনো রকম তো কোনো protest করেনি তখন। আসলে এই সমস্ত কিছু করেছে কিসের জন্য জানো বন্ধুরা? লোভে পড়ে। তখন তো খুব ভালো করে জেনে গিয়েছে যে ম্যান্ডির কাছেই যাবতীয় যা টাকা পয়সা প্লাস তার অত বড় একখানা চ্যানেল, স্যান্ডির কি আছে, ওই জন্য ভালোভাবে তেলপাটটা ম্যান্ডিকেই করেছে, যাতে ওর চ্যানেলটাও ও সেই ফাঁকে গ্রো করে নিতে পারে। আর সেই জন্যেই ম্যান্ডির সমস্ত সমস্ত নোংরা কাজে এই মারিয়া ম্যান্ডিকে হেল্প করেছিল। তাই জন্যই তো দেখছিলে না বন্ধুরা, স্যান্ডি তো কোনোভাবেই মারিয়াকে ক্ষমা করতে পারছিল না। তারপরে আরও বলি বন্ধুরা, এই যে মারিয়াদের বাড়িতে ম্যান্ডি ছিল, বাজারপত্র মানে কাঁচা সবজি বাজার সবের খরচাই তো ম্যান্ডি দিত, এইরকমই তো শুনেছি। এরপরেও শোনো, এরপরেও ম্যান্ডির থেকে টাকা ধার নিয়েছিল মারিয়া, টাকা শোধ করেনি, আমার পরিষ্কার মনে আছে। আর মারিয়া তখন কি বলেছিল, ধীরে ধীরে টাকাটা শোধ করে দেবো, মানে আস্তে আস্তে শোধ করে দেবো। তারপরে শোকেসটা নিয়ে কথা হয়েছিল, বহু ভিউয়ার্স বলেছিল যে ম্যান্ডি থাকবে বলেই তো শোকেসটা কিনেছিল। আর মারিয়া তখন কি বলেছিল, ওর শোকেস ও নিয়ে যাক না, ওকে তো নিয়ে যেতেই বলেছি। কিন্তু পরবর্তীতে কি দেখা গেল বন্ধুরা, ম্যান্ডি ওই শোকেসটা ওখানে দান করে এসেছে। তারপর ওদের টাকা দিয়েছে, প্লাস ওদের বাজার হাটের খরচা দিয়েছে। তারপর যখন আর নিতে পারেনি তখন মারিয়া কি করলো, ওর মায়ের অপারেশন করালো, ভর্তি করে দিল হসপিটালে নাকি নার্সিংহোমে। আর সেই সময় ম্যান্ডি ভালো রকমই বুঝে গিয়েছিল যে এইবার আমাকে এরা শুষছে। আর ওই সময় ম্যান্ডি কী করলো, টুকুস করে একটা মিথ্যে কথা বলে যে বাবা অসুস্থ আমাকে যেতে হবে, এইরকম একটা কিছু বলে ওই বাড়ি থেকে বেরিয়ে এলো। কেনই বা ম্যান্ডি অযথা ওদেরকে টাকা পয়সা আর দিতে যাবে। আর ম্যান্ডি মারিয়াদের বাড়িতে কাজ করবে বলে তো যায়নি, ও তোলা তোলাভাবে থাকবে বলেই গিয়েছিল। তো ম্যান্ডিও তো এটা বুঝেছিল না যে মারিয়ার মায়ের অপারেশন হয়ে যাওয়ার পরে মারিয়া তার মাকে নিয়েই ব্যস্ত থাকবে, তখন রান্নাবান্নার সমস্ত দায়িত্বই ম্যান্ডিকে নিতে হবে, কেন ও এই সমস্ত করতে যাবে, তাই না? যেখানে রানাঘাটে হোটেল থেকে পয়সা দিয়ে ম্যান্ডি খাদ্য খাওয়া পেয়েই যেতে পারে, সেখানেও কেন এত খাটাখাটনি করতে যাবে? কারণ ওর কাছে পয়সা আছে। তাই ম্যান্ডি আর এক মিনিটও দেরি না করে সেই দিনই গাড়ি ফাড়ি ডেকে নিয়ে একদম হুড়বুড়িয়ে তার বাবার বাড়িতে চলে এসেছিল। ঠিক করেছিল ম্যান্ডি সেদিন। এই মারিয়ারা ম্যান্ডিকে পুরো শুষে খাচ্ছিল, একদিক দিয়ে টাকা পয়সা, একদিক দিয়ে খাবার দাবার, একদিক দিয়ে আবার চ্যানেলের ভিউজ, মানে মারিয়ার চ্যানেলের ভিউজ, বুঝতে পারছো তো মানে এরা কতটা ধুরন্ধর। আর এই যে এখন ম্যান্ডির সঙ্গে মারিয়ার পিরিতটা দেখতে পাচ্ছ, এতে কিন্তু মারিয়ারও স্বার্থ রয়েছে আর ম্যান্ডির স্বার্থ তো আছেই। এইবার ম্যান্ডির কী ধরনের স্বার্থ আছে, ম্যান্ডি অলরেডি দেখে নিয়েছে যে অনুপম মারিয়া মোটামুটি এখন ট্রেন্ডিংয়ে চলছে, তাহলে ওদেরকে নিয়ে যদি ম্যান্ডিও কন্টেন্ট করে তাহলে ওর ভিউজটাও ভালো হবে। যেই রকম ভিউজ মারিয়া অনুপম কামাচ্ছে এক লাখ দু লাখ মতো, তো সেই রকম ভিউজ ম্যান্ডিও কামাতে পারবে। এটা ওর একটা স্বার্থ, কারণ মানুষ এইরকম নতুনত্ব জিনিস দেখতেই কিন্তু বেশি পছন্দ করে। আর ওদিকে মারিয়াও মারিয়ার স্বার্থটা হান্ড্রেড পার্সেন্ট দেখে নিচ্ছে, সে তো ভালো করেই জানে তার দিদিভাইয়ের পাঁচ লাখের চ্যানেল, তার দিদিভাইয়ের চ্যানেলে যদি তারা তাদেরকে দেখাতে পারে তাহলেও তাদের ভিউজ হবে, বা দিদিভাইকে যদি তাদের চ্যানেলে দেখাতে পারে তাহলেও ভিউজ হবে, তাই না? এরা কেউ কারো থেকে কমতি নয় বন্ধুরা, মানে একদম সব কটা সমান। তবে ম্যান্ডির মাও কিন্তু কম যায় না, সেও ভিউজ কামানোর লোভে ভালোই ঘোরাঘুরি করে যাচ্ছে, দেখতে পাচ্ছি তো, সেই জন্যই বললাম। এই মারিয়া যে প্রচণ্ড স্বার্থপর একটা মেয়ে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এই রকম কথাও তো শুনেছি, শিল্পীদি যে শিল্পীদি মারিয়ার জন্মদিনে বার্থডে সেলিব্রেশনে গেছে, এনজয় করেছে, বোন বোন করে ডাকতো, কত খাতির কত ভালোবাসা ছিল। অথচ শিল্পীদির মেয়ের যখন শরীরটা খারাপ করলো, অতটুকু মেয়েকে নিয়ে শিল্পীদি হসপিটালে থাকলো, শুনেছি তো মারিয়া একটা খোঁজ পর্যন্ত নেয়নি। তোমরা চিন্তা করতে পারো, এরা শুধু স্বার্থের জন্য মেশে, স্বার্থ ফুরোয় অমনি ছেটে ফেলে দেয়। আরে এরা হলো অ্যাকচুয়ালি বেইমান স্বার্থপর, যখন যাকে দরকার পড়ে তখন টুকুস করে ইউজ করে, তারপর জাস্ট ছুঁড়ে ফেলে দেয়। সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, ইউটিউবে প্রত্যেকটা ব্লগারই হচ্ছে স্বার্থপর সুবিধাবাদী, এরা নিজেদের স্বার্থের জন্য controversy ক্রিয়েটারদের ইউজ করে জাস্ট। আর আমরা হলাম বোকা, অনেক সময় ইমোশনালি অ্যাটাচ হয়ে পড়ি, তাই না? কিন্তু এখন আর ওইসব করলে চলবে না, টিট ফর ট্যাট দিতে হবে। যাই হোক, যেটা বলছিলাম, এই মেয়েটি, বিশেষ করে এই মেয়েটির হাজব্যান্ড অর্থাৎ নতুন জামাই, এই যে controversy জোনে এসে বরাহনন্দন কথাটা বলেছে controversy ক্রিয়েটারদের উদ্দেশ্যে, বিশেষ করে দেবশ্রীদিকে মিন করে, তার জন্য ওকে অন ক্যামেরায় এসে ক্ষমা চাইতে হবে। আর হিন্দু ধর্ম এবং মুসলিম ধর্মকে যেভাবে অবমাননা অপমান করেছে, তারপরে শাখা সিঁদুর নিয়ে যেভাবে কন্টেন্টের নাম করে নোংরামো করেছে, সেইগুলোর জন্য যদি এরা ক্ষমা না চায় বা এই শাখা সিঁদুর নিয়ে নোংরামো করা যদি এখনও বন্ধ না করে, তাহলে কিন্তু আমরা এইভাবেই এদের এগেনস্টে controversy করব। কারণ এটাই হবে আমাদের প্রতিবাদের ভাষা। আমরা সমস্ত controversy ক্রিয়েটাররা কিন্তু একজোট হয়ে লড়ে যাব। হ্যাঁ, এবার দেখো, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, তেমন সমস্ত controversy ক্রিয়েটারও তো সমান নয়। এবার তাদের ভেতরে কারো কারো যদি ইচ্ছে হয় যে চাটাচাটি করবে তো করবে, কিন্তু আমি এইভাবেই আমার প্রতিবাদ জারি রাখবো। আর এই সমস্ত চাটা কিছু পাবলিকের জন্যই না এই ব্লগারগুলো বেশি পার পেয়ে যায়, বুঝে যায় তো যে আছেই তো আমাদেরকে চাটার লোক, তো তাই দিয়েই চলে যাবে আমাদের দিব্যি। যাই হোক, মারিয়া অনুপম যদি মনে করে যে ওদের চ্যানেলে এই ধরনের নোংরামো, অসভ্যতামো, উচ্ছৃঙ্খলতা দেখাবে, একটা টাইম পর কিন্তু আর কেউ এদেরকে দেখবে না। আমরা অযথাই বা অসভ্যতামো দেখে নিজেদের নেট বা সময় নষ্ট করব কেন? হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কী হয় আমরা সকলেই জানি, রোম্যান্স থাকে, সমস্ত কিছুই থাকে, কিন্তু সেইগুলো কি সোশ্যাল প্ল্যাটফর্মে অন ক্যামেরায় দেখাবার জিনিস? তোরা যা শুরু করেছিস না, শুধু তোরা ফুলশয্যাটা দেখাতেই হয়তো বাকি রেখেছিস, অতটুকু হয়তো লজ্জা এখনও তোর শরীরে বর্তমান রয়েছে। মারিয়া, তোকে এই কথাটা বলতে বাধ্য হলাম আজকে। অ্যাকচুয়ালি দেখে নিয়েছিস তো তোর দিদিভাই controversy করে করে, মানে controversy দিয়ে দিয়ে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, তুইও আর ওই লোভটা ঠিক সামলাতে পারছিস না, ওই জন্যে এই ধরনের নোংরামোগুলো তুইও শুরু করে দিয়েছিস। আর শোন, ভিউজের এত অহংকার দেখাস না, এরকম বহু চ্যানেল দেখেছি, বুঝতে পেরেছিস তো, যে লক্ষ লক্ষ ভিউজ হতো, তাদেরকে নিয়ে কন্টেন্ট করতাম আমরা controversy ক্রিয়েটাররা, তখন তাদের প্রচুর ভিউজ হতো, কিন্তু এখন এসে টাইটাই ফুস হয়ে গেছে। ওই জন্যই বলছি ভিউজ নিয়ে বেশি অহংকার দেখাস না। এরপরে শুনতে পাচ্ছি অনেক ভিউয়ার্সরাই তোমরা বলছো যে ছেলেটার বাড়ি থেকে মেনে নিলেও মেয়েটার বাড়ি থেকে মেনে নেবে না। না গো না, এগুলো সবই প্ল্যানিং প্লটিং করে করা। ঠিক দেখবে এদের এদের ভেতরে সবার সাথে সবার সব যোগাযোগ রয়েছে। অ্যাকচুয়ালি এইভাবে বিয়েটা কেন করেছে জানো? যদি দুটো বাড়ি সামনাসামনি থেকে বিয়ে থা করতো তাহলে সামাজিক দিক দিয়ে অনেক রকমের প্রবলেম আসতো। এখন যেইভাবে ভিডিও করে দেখাতে পারছে সেইভাবে তো সব কিছু দেখাতে পারতো না, বুঝতে পেরেছো তো? সেই জন্য এরা কি করলো, এরা দূর দিকে একটা বাড়ি ভাড়া নিয়ে গিয়ে তারা বিয়ে থা করে কাপল ব্লগস দেখাচ্ছে। এই হলো মেন কথা। এই বিয়েটা এদের কাছে কন্টেন্ট, তারা শুধু কন্টেন্টের জন্য নাটকবাজি করে যাচ্ছে। কেন রে কন্টেন্টের জন্য নাটকবাজি করছিস? বলে দিচ্ছিস না কেন যে তোদের দুই বাড়িতেই সবাই সব কিছু জানে, সবাই সব কিছু মেনে নিয়েছে? ও বলবি কেন? এইগুলো বলে দিলে তো আর সিম্প্যাথিটা পাবি না, তাই না? এই যে এখন সকলে বলছে পাশে রয়েছি পাশে রয়েছি, এগুলো তো আর বলবে না। তাই হোক, আমাদের একটাই বক্তব্য, তোমাদের ভদ্রভাবে এসে ক্ষমা চাইতে হবে অন ক্যামেরায় প্রত্যেকটা controversy ক্রিয়েটারকে অপমান করার জন্যে। আর যতক্ষণ না তোমরা ক্ষমা চাইছো ততক্ষণ রেগুলার বেসিসে কন্টেন্ট কিন্তু আমাদের তরফ থেকেও তোমাদের এগেনস্টে চলতেই থাকবে।
ওই যে আগেই বললাম, এটাই আমাদের প্রতিবাদের ভাষা। আর এই ব্যাপারে দেবশ্রীদির পাশে সর্বসময়ের জন্য আছি, কারণ দেবশ্রীদি কোনো ভুল কথা বলেনি, সে ভিডিও বহির্ভূত কোনো কথা বলেনি, সে ভিডিওতে যা দেখেছে সেটাই সে বলেছে। আর আমি যতদূর দেখেছি দেবশ্রীদি কখনো গালিগালাজ নোংরা কথা বলে কিন্তু কটাক্ষ করে ভিডিও করে না। তারপরেও এত আজে বাজে কথা কেন তার উদ্দেশ্যে বলা হলো? সুতরাং ক্ষমা তোমাদের চাইতেই হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা একটু বড় হয়ে গেল, তোমরা প্লিজ একটু ধৈর্য ধরে শুনো। আর ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর বেল নোটিফিকেশানটা অন করতে কেউ কিন্তু প্লিজ ভুলো না। তাহলে এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you.